আপনি কি আপনার ফেসবুক নিয়ে চিন্তিত? আপনি কি ফেসবুকে লাইক পাচ্ছেন না? আপনার ফেসবুকে কেউ কমেন্ট করতেছে না? আপনার প্রোফাইল পিকচার ভালো হচ্ছে না? মেয়ে বন্ধুরা আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছে না? আপনি মেসেজ করলে কেউ জবাব দিচ্ছে না? আপনি দারুণ হতাশায় ভুগতেছেন। টাকা পয়সা খরচ করে সারাদিন ফেসবুকে আছেন, কিন্তু কোনো উপকারে আসতেছে না। এই ধরনের সমস্যাকে বলেন চিরবিদায়। আসুন আমাদের সিলেটের বিখ্যাত ফেসবুক বাবা হাসির ভাই কাশিমের দরবারে। ওনার ইশারায় ঘুরে গেছে শত শত ছেলের ফেসবুকের চিত্র। তাই আর দেরি না করে ফেসবুকে শত শত লাইক পেতে, সুন্দর সুন্দর কমেন্ট পেতে, মেয়েদের রিকোয়েস্ট পেতে গ্যারান্টি সহকারে আজই যোগাযোগ করুন বিখ্যাত ফেসবুক বাবা হাসির ভাই কাশিমের সাথে। বাংলাদেশের তেষট্টি জেলায় আমাদের শাখা রয়েছে। আপনি আসতে অপারগ হলে, টাকার অভাবে আসতে পারতেছেন না, আপনারা যোগাযোগ করুন অনলাইনে বিখ্যাত বাবার আইডি হাসির ভাই কাশিমের ইনবক্সে মেসেজ করুন। আপনার নাম পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে।
আসসালামু আলাইকুম বাবা, আমি তো আছি মনে করেন যে না, আমার ফেসবুকে কোনো লাইক, কোনো কমেন্ট, কোনো কিছু আসে না, কোনো মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে আমার ফ্রেন্ড পর্যন্ত অ্যাকসেপ্ট করে না। তো আমার এই সমস্যাটা আপনি সমাধান করে দেন বাবা। আমি আসছিলাম আসলে টাঙ্গাইল থেকে। আমার আগে মনে করেন প্রথমে ফেসবুকে কোনো লাইক কমেন্ট আসতো না, আমার ফেসবুকে কোনো মেয়েরা অ্যাকসেপ্ট পর্যন্ত করতো না। আর এখন এই বাবার রহমতে আমার ফেসবুকে মেয়ে রিকোয়েস্টরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে এবং আমার লাইক কমেন্টের ঝড় বয়ে যাচ্ছে। আমি আসলে কৃতজ্ঞ জানাচ্ছি এই বাবাকে। আর বাবার রহমতে আজকে আমি অনেক ফলাফল ভালো হয়েছে।
বাস।